মর্নিং এভরিওয়ান, আমি এখন এই চা খাচ্ছি। চাটা খেয়ে একটু চাটা খেয়ে একটুখানি উপর ছাদে যাব, আবার সকালে ব্রেকফাস্ট বানাবো। এখন পৌনে এগারোটা বাজে, দেরি করে ঘুম থেকে বাটার পাউরুটি, ডিম আর অমলেট খাচ্ছি এখন। এবার আমি প্যানে তেল দিলাম, বেশি একটু তেল দিলাম না, যাই হোক। এই যে দেখো কুদরি, এই কুদরিটাকে আমি কাটবো। এই যে দেখো কুদরি, এই কুদরিটা অনেক সময় চিংড়ি মাছ দিয়ে, এই যে প্রথমে এটা ফেললাম, এই যে পুরো মাথাটা ফেলে দিতে হবে, এটা ফেলে দিতে হবে। এইবার এই যে এইভাবে কাটতে হবে, এইভাবে কাটতে হবে। এই যে দেখো এইভাবে কাটতে হবে। আমি ধুয়ে নিয়েছি, এবার এইভাবে কাটতে হবে। এর মধ্যে একটু কালো জিরে দেবো, কালো জিরে দিয়ে একটু পেঁয়াজ দেবো আগে। পেঁয়াজটা ভাজা ভাজা হলে লঙ্কাটা দেবো এখন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তার ফিরে আসছি। এইবার এই কুদরিগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে ইয়ের সাথেও করতে পারো, কি বলে চিংড়ি মাছও দিতে পারো। আমি চিংড়ি মাছ দিচ্ছি না। সামান্য একটু নুন দেবো, একটু হলুদ গুঁড়ো, ব্যাস। এই সামান্য উপকরণ দিয়ে এবার ভাজবো। এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার একটু চিনি দেবো, নাড়া দেবো, আর একটু ভাজা হবে। এই কুদরিটা ভাজা খেতে এরকম ভালো লাগে ভাত দিয়ে।
এবার আমি নামিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়েছে। এইভাবে কুদরি ভাজা খাবে, খেতে ভালো লাগে। কুদরি ভাজা আবার পোস্ত দিয়ে করা যায়, চিংড়ি মাছ দিয়ে করা যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এই দেখো কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে দেবো। এই আমার এই আমার কুদরি ভাজা, দারুণ অসাধারণ। খেয়ে দেখো, ট্রাই করে দারুণ লাগবে। আমি তো ভাত দিয়ে খাবো, এখনো স্নান করিনি, স্নান করবো এখন। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো দেবো। আবার নেক্সট ভিডিওতে দেখা। শাক ভাজা, এই মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, কচু শাক ভাজা, কুদরি ভাজা, শাক ভাজা। এখন খেতে বসেছি। পাট শাক ভাজা দিয়ে ভাত।